তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারে কৃষিভিত্তিক সমস্ত তথ্য আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো আজকের আলোচনার বিষয়, আমরা একই জমিতে কিভাবে শসা এবং করলার চাষ করব। তো এই শসা এবং করলা চাষ করতে গেলে আমাদেরকে অবশ্যই এরকম বেড তৈরি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম বেড তৈরি করতে হবে। আমরা অনেকেই এরকম বেড তৈরি করতে গেলে চিন্তার মাথায় পড়ে যায় যে বেডের মাপ কতটুকুন হবে, এই বেডটা আমরা কি মাপে তৈরি করব। তো এই বেডগুলো আমাদেরকে তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে পুরো জমিটা পরিমাপ করে নিতে হবে। পুরো জমিটা পরিমাপ করে নিয়ে তার ভেতর থেকে ভাগ করে নিতে হবে। তো এইভাবে যদি করতে যাই তাহলে আমাদের অবশ্যই অনেক সময়ের ব্যবধান এবং আমরা চিন্তার মুখে পড়ি যে কতটুকু মিলছে না, এরকম ঝামেলা। তো আমি সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো আর একটা কথা না বললেই নাই, সেটা হচ্ছে এখন যেহেতু শীতের মৌসুম, আমরা রমজান টার্গেট করে শসা চাষ করব এবং করলার চাষ করব। তো রমজান টার্গেট করে যদি আমরা শসা এবং করলা চাষ করি, তো সামনে শীতকাল, এই শীতকালে কিন্তু শসা গাছ এবং করলা গাছ খুব একটা বাড়ে না, বৃদ্ধি পায় না, বা শসা করলা সেরকম একটা ধরে না। তো এই জায়গা থেকে আমাদেরকে প্রথমে নির্বাচন করতে হবে সঠিক বীজ নির্বাচন করতে হবে, যেটা শীতকালীন জাত। শীতকালীন জাত আপনারা তারপরেও দেখছেন যে বিভিন্ন জায়গায় ফেসবুকে, ইউটিউবে বলছে যে এইটা লাগান, এইটা লাগান, এইটা ভালো, এইটা ভালো, আপনারা সেইটা লাগাচ্ছেন না ভাই, ওইটা লাগাবেন না। আপনার এলাকাতে কোন বীজটা ভালো হয় আপনারা ওইটা লাগাবেন। আপনাদের এলাকাতে অলরেডি গত বছরে যেটা চাষ হয়েছে শীতকালে ভালো ফলাফল বা ফলনটা পাইছেন আপনারা, ওইটা লাগাবেন। ওইটা লাগালে ইনশাল্লাহ ভালো ফলন আমি আশা করি। তো চলুন আসলে মানে আমরা বেডের মাপটা কিরকম করবো এবং অতি সহজ পদ্ধতিতে আমরা বেডটা কিভাবে তৈরি করব। অতি সহজ পদ্ধতিতে যদি আমরা বেড তৈরি করতে যাই এবং সেই বেডে আমাদেরকে মাচা দিতে হবে বা আমাদেরকে বান বলেন, মাচা বলেন, যাই বলেন সেটা করতে হবে। তো আমরা অবশ্যই যখন শশার চাষ করব বা একই মাচাতে যদি শশা এবং করলা দুইটা করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, ডাবল বেড করতে হবে, সিঙ্গেল বেড না, ডাবল বেড। আর আমরা অবশ্যই এখানে হাইব্রিড জাতের শসা এবং করলার চাষটা করব। তো এই ডাবল বেডের পরিমাপটা কেমন হবে এবং সহজভাবে কিভাবে আমরা করতে পারবো, সহজভাবে যদি করতে যাই তাহলে আমরা প্রথমে চলে আসবো আমাদের জমির আলের পাশে। তো জমির আলের পাশে যখন আসবো, আপনারা দেখতে পাচ্ছেন আলের পাশ দিয়ে আমরা একটা ড্রেন ফেলে দেব, একটা ড্রেন ফেলে দেব, যেটা দিয়ে আমরা চলাচল করতে পারবো এবং আমাদের পানি নিষ্কাশনও হবে। এটা হচ্ছে ড্রেনের একদম আলের পাশ দিয়ে। এইটার পরিমাপ আসবে আপনার 1 ফিট মতো। আলের পাশে যেটা দেবেন সেটা হচ্ছে 1 ফিট। ভালো করে শুনে রাখবেন, না হলে ভিডিওটা সেভ করে রাখবেন। আলের পাশে আপনারা 1 ফিট দেবেন। আলের পাশে 1 ফিট দেওয়ার পরে আপনারা ড্রেনটা করে নেবেন। করে নেওয়ার পরে খ্যাত করে আপনারা এখানে 6 ফিট একটা কাঠি ফেলবেন। ভাই অনেকে আপনাকে সাজেশন করবে 4 ফিট দেন। ভাই যখনই আমার শসা বা করলাটা আমরা ভেতর থেকে তুলবো, ভেতর থেকে হারভেস্ট করতে যাব, তখন আমাদের ওর ভিতরে চলাচল করতে পারবো না। আমাদের মাচান দুই দিক দিকে বাঁশ যখন দুই দিক দিয়ে এরকম মাথা মুড়ানো হবে, তখন ওর ভিতর দিয়ে আমরা চলাচল করতে পারবো না। সেই হিসাবে আমাদেরকে 6 ফিট রাখতে হবে, 6 ফিট। তো 6 ফিট একটা কাঠি মেরে আমরা এখানে এই যে আপনাদেরকে দেখাতে পারছি, এই যে 6 ফিট পরে এই জায়গা থেকে আরেকটা আমরা বেড নেব। এই বেডের পরিমাপও হবে আমাদের, এই বেডটার পরিমাপ হবে আমাদের 2 ফিট। 6 ফিটের পরে একটা বেড হবে 2 ফিট, 6 ফিটের পরে একটা বেড 2 ফিট, তারপরে আবার আমাদেরকে 6 ফিট, তারপরে পর্যায়ক্রমে 2 ফিট, আবার 6 ফিট। এইভাবে আমরা বেড এক পাশ থেকে করতে করতে চলে যাব। চলে যাওয়ার পরে আমাদের বেড কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন একটার পরে একটা, একটার পর একটা হইতে থাকছে, একটার পরে একটা হইতে থাকছে। হওয়ার পরে যদি আমাদের দেখতে পাচ্ছেন এই মাথায় সুতা টাঙানো আছে, তো এই সুতাটা আমরা দুই দিকেই টাঙাবো। যখন এই দিক থেকে মাটি উঠাবো তখন এই দিকে সুতা টাঙাবো, আবার এই দিক থেকে মাটি উঠাবো তখন এই দিক থেকে সুতা টাঙাবো। এই সুতা টাঙিয়ে নিলে আমাদের বেডটা অনেক সোজা হবে, সুন্দর হবে। তো এইটা করার পরে আমরা অনেক সময় ভ্রান্ত ধারণায় পড়ি যে আমাদের এই আলের পাশে এসে অনেক সময় এখানে বেড আমাদের 6 ফিট প্রয়োজন, তো এখানে আমাদের জায়গা এক্সট্রা থাকছে 5 ফিট। বেড 6 ফিট প্রয়োজন, জায়গা এক্সট্রা থাকছে 5 ফিট। সমস্যা কি ভাই? একটা বেড ছোট হইলে তো সমস্যা হওয়ার কথা না, একটা বেড একটু ছোট হইলে সমস্যা কি? আবার যদি মনে করেন যে 3 ফিট থাকছে, তো আমরা একটা সিঙ্গেল বেড করে দেব, এটাতে আমাদের পরিমাপের কোনো সমস্যা হবে না। আর যখনই আমরা জমি পুরোপুরি পরিমাপ করে ভাঙনি করতে যাব, ভাঙনি করতে গেলে ওখানে আমাদের মিলবে মিলবে না, প্রচুর পরিমাণে একটা মানে প্রথম দিকেই আমাদের একটা পরিশ্রম, প্রথম দিক থেকে আমরা মিলাতে পারবো না। তো এইটা করার দরকার নেই। আপনারা প্রথমে আলের পাশে 1 ফিট একটা ড্রেন করবেন, তারপরে 6 ফিটের একটা বেড, তারপরে আবার একটা কাঠি ভেঙে নেবেন। আপনারা দুইটা কাঠি তৈরি করে নেবেন, একটা 2 ফিট একটা 6 ফিট। তো 6 ফিট একটা বেডের টানার পরে আপনি 2 ফিট একটা ড্রেনের মাপ নিলেন, নিয়ে ওইটা করলেন। আপনারা দেখতে পাচ্ছেন অতি সুন্দরভাবে আপনাদের বেডগুলো তৈরি হয়ে যাবে। তারপরে যে মাটিগুলো উঠাইছেন, এই যে উঁচু নিচু হয়ে আছে, এই মাটিগুলো আপনারা উপরে কুদাল দিয়ে বা হাত দিয়ে শার্ট করবেন। শার্ট করে দেওয়ার পরে আপনারা বেডের এই পাশে একটা খুঁটি, ওই পাশে একটা খুঁটি, এই খুঁটির মাপ হবে আপনার 8 ফিট। একটা মানুষ যেহেতু 5 থেকে 6 ফিট, 5 থেকে 6 ফিট, আর যেহেতু বেডে মাটি উঠানো হয়েছে এখানে 1 ফিট পর্যন্ত উঁচু হয়ে গেছে, তো আপনি এখানে 7 ফিট কাভারেজ পাচ্ছেন। তো আপনার মাথার উপরে যদি 1 ফিট না থাকে, তো মাথার উপরে তো মনে করেন 2 বাঁশ এসে এঁটে যাবে। মাথার উপরে যদি আপনি 1 ফিট জায়গা না পান তাহলে তো আপনি চলাচল করতে পারবেন না। আপনি মাথা শার্ট করে না চলাচল, একটু নিচু করেই চলুন, তারপরেও আপনার চলাচলটা করতে হবে ভিতরে, কারণ আপনার হারভেস্টিং সব আপনার এই লাইনের ভিতরে, বেডের ভিতর দিয়ে, দুই বাঁশের ভিতর দিয়ে। আপনি যতই এখান থেকে চলাচল করেন, এই জায়গায় আপনার কীটনাশক প্রয়োগের জায়গা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটার ভিতর দিয়ে পানি নিষ্কাশন হবে এবং আপনি কীটনাশকটা প্রয়োগ করবেন এই জায়গা থেকে। কিন্তু হারভেস্ট আপনার এই বেডের মাঝখান দিয়েই করতে হবে, সেহেতু আপনার 8 ফিট খুঁটি লাগবে। 8 ফিট খুঁটি দুই দিক দিয়ে দিয়ে আপনি মাথা দিয়ে তারপরে সুতা দিয়ে যে কোনো ভাবে আপনাদের কায়দায় আপনারা করুন। আমি দ্বিতীয়বার যখন করব অবশ্যই আপনাদেরকে সহজ পদ্ধতিটা জানাবো। তো ভাইয়ের কথাবার্তা এবং যুক্তি পরামর্শ যদি ভালো লাগে, দ্বিতীয় যুক্তি পরামর্শের জন্য এবং সবকিছুর জন্য, আর কথা ভালো লাগলে লাইক করবেন, কি বিষয়ে ভিডিও চান একটা কমেন্ট করবেন, এবং সমস্ত কিছুর তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর কথা বাড়াবো না।